মেয়ের জন্য পাত্র দেখে বাড়ি ফেরা হলো না প্রবাস ফেরত দেলোয়ার হোসেনের। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। পঁচিশ জুন শনিবার বিকেলে ফরিদগঞ্জে এই দুর্ঘটনা ঘটে।
যিনি আজকে অ্যাক্সিডেন্টে মারা গেছে উনি আমার জ্যাঠাতো বোন জামাই হয়, পাশের বাড়ি। উনি ওনার নিজের মেয়ের একটা সম্বন্ধের ব্যাপারে নয়ারহাট গেছিলেন ছেলে দেখার জন্য আর কি। আসা চলতি পথে ওনার শ্যালক সহ আত্মীয় স্বজন যারা আছে ওনার সিএনজি যোগে আসছে। ওনার আপন বাগিনার বাইকে করে উনি আসতেছিল। তো উনি বা লাইফ জেনারেল হসপিটালের সামনে উনি বাইকের হাইড্রোলিক ব্রেক ধরার সাথে সাথে উনি বাইক থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পর রাস্তা সেন্টারে উনি পড়ে যাওয়াতে একটি বালুর ট্রাক উনাকে মেরে দিয়ে দ্রুত গতিতে চলে যায়। ধাওয়া করেও ট্রাকটি জব্দ করা যায়নি। পরবর্তীতে ওনাকে হাসপাতালে নিয়ে আসার পরে কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত ঘোষণা করছে আর কি।
জি,
দেলোয়ার ভাই আপনার কি হয়?
আমার মামা।
আপনার মামা। এই সড়ক দুর্ঘটনা কিভাবে হলো? অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে উনি?
আমরা ওনার মেয়ের জন্য ছেলে দেখতে গেছি, ছেলে বাইরে দেখতে গেছি, আসার পথে বালু ট্রাকের সাথে আমার সাথে সংঘর্ষ হয়। পিছে মানে মোটরসাইকেলের পিছে চাকা স্লিপ করে আমার বালু ট্রাকের সাথে লাগে যায়।
এই বালুর ট্রাক বালুর ট্রাকটা ফরিদগঞ্জ থেকে চাঁদপুর দিকে যাচ্ছিল।
ছাত্র দিকে যাইতেছিল আর আমরা আইতেছিলাম ওনার থেকে লাইফ জেনারেল থেকে একটু সামনে।
হ্যাঁ, এই দুর্ঘটনা কোথায় ঘটেছিল?